এখানে আমি মোরলা মাছ নিয়েছি, মোরলা মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এই মোরলা মাছগুলোর একটা রেসিপি আমি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। এখানে মাছটা আমি পুরো নুন হলুদ দিয়ে পুরো মাখিয়ে নিয়েছি, এই দেখুন। নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা মাছের রেসিপি শেয়ার করছি, আর এই মাছটা হলো মোরলা মাছ দিয়ে কি করে রান্না করছি না করছি আর কি দিচ্ছি না দিচ্ছি, প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। আমি আগেই দেখিয়েছি মাছটা বেছে নিচ্ছিলাম, ধুয়ে নিয়েছি। এবার এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছটা একটু বেশি করে তেল দিয়েছি যাতে মাছটা ভালো করে ভাজা হয়, নাহলে পুরো পোড়াতেই পুরো ঘাঁটা হয়ে যাবে। এই দেখুন, আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছটা দিলে কিনা মাছটা পোড়াতে লাগবে না, আর মাছটা বেশ ভালো করে ভাজা হবে। আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে, টমেটোটাও কেটে নেবো, আর আদা রসুনটা আমি বেটে নিয়েছি। আর এখানে একটা মশলা দেবো, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তবেই জানতে পারবেন আমি কি মশলা দিলাম লাস্টে। এখানে আমি মাছটাকে পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি। এক পাশটা আমার হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। এবার এটা পুরোটা লাল হয়ে গেলে আমি তুলে নেবো। পুরো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। খুব লালও করিনি আর খুব সাদাও রাখিনি মাছগুলো। এই দেখুন, এর মধ্যে এবার তেল দিয়ে দেবো কোনাটাতে। আমি কড়াটাতে আমি তেল দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো কেটেছি আমি কত সরু করে, আলুগুলো সরু সরু করে কেটেছি। এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এগুলো লাড়তে লাড়তে পুরো আমার ভাজা হয়ে যাবে। এর মধ্যে নুন আর একটু হলদি দেবো, সামান্য পরিমাণে নুন দিলাম আর হলদি দিলাম, দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো আমি। আমার আলুটা এখানে আধ ভাজা হয়ে গেছে, আলুটা অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুনটাও দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিচ্ছি। রসুনের ভাগটা একটু কম আছে, আদাটা আধা চামচ আছে, তার চেয়ে একটু রসুনটা কম আছে আদাটার চেয়ে। এটা একটু ভেজে নিচ্ছি এর সাথে। এই তেলটা যে ফাঁকা করে রেখেছি এটা গরম আছে, এর মধ্যে পোস্ত দিয়ে দিচ্ছি। আধা চামচের মতো আমি পোস্ত দিয়ে দিলাম। আর আমি বলেছিলাম না একটা মশলা দেবো, এই পোস্তটা পোস্তটা দিলে খুব সুন্দর লাগবে। পোস্তটা ভাজা হয়ে যাবে এই তেলেতেই।
এবার আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু হলদি দেওয়া ছিল, তবুও সামান্য পরিমাণে হলদি দিলাম। একটু নুন দিলাম স্বাদ অনুযায়ী, আগে সব নুন দেওয়া ছিল। এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম আর আধা চামচ ধনে পাউডার দিলাম। দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এর সাথে ভালো করে কষে নেবো। আমি একটু কষে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোগুলো গলে যাবে। এখানে এটা আমার কষা হয়ে গেছে, টমেটোগুলো অনেকটা গলে গেছে, এই দেখুন। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এরকম জলটা দিয়ে দিয়েছি। জলটা কিন্তু আমি বেশি দিচ্ছি না, মাছগুলো দিলেই পুরো জলটা টেনে নেবে, আমি সেরকম হিসাবে দিচ্ছি। এবার একটু ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি ফুটে যাবে, ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার পুরো সবজিটার জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এরকম মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
বড় মাছটা কার?
এই বড় মাছটা দিচ্ছি আমার ছেলের জন্য। আমার ছেলে তো এত ছোট মাছ খেতে পারবে না, ওই জন্য আমি একটা বড় মাছ দিলাম আমার ছেলের জন্য। কারণ তার জন্য আলাদা করবো, এর মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার পুরো সবজিটা হয়ে গেছে, হালকা জল আছে, এবার পুরো শুকনো হয়ে যাবে, এটা পুরো শুকনো হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেবো এটাকে। এই পুরো মাছগুলো গোটা রয়েছে আর আলুটাও পুরো সরু, পুরো মাছের মতো হয়ে গেছে, টমেটোগুলো দেখা যাচ্ছে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। আর এটা তো গরম গরম ভাতের সঙ্গে খেতে আরো ভালো লাগবে। এই মাছের ঝাল আর মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল। আমার মুসুর ডাল সিদ্ধ হচ্ছে, এটা রেসিপিটা আমি আর শেয়ার করছি না, এটাই আমি রেসিপিটা শেয়ার করলাম। আপনারা এরকম করে বাড়িতে বানান, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। আপনাদের সাপোর্ট আমার প্রচুর প্রয়োজন। এত দূর এগিয়েছি আপনাদের সাপোর্টের জন্য, এত ভালোবাসার জন্য। আরও ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। এই আলু পোস্ত দিয়ে মোরলা মাছের ঝাল আর পাতলা ডাল করে বড় গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে।